আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনারা প্রথমে দেখে বুঝে যাবেন কি করতে যাচ্ছি। তো অবশ্যই যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো খিচুড়ি রান্না করে নেব। আর হচ্ছে দুপুরে সব মাছ কাটাকাটি করে দুপুরে রান্না করে নেব। আর হচ্ছে সাভারের ঐতিহ্যবাহী কাঁঠালের পিঠা তৈরি করে নেব। তো কাঁঠালের পিঠাটা মূলত হচ্ছে আমার শাশুড়ির খুব শখের পিঠা, উনি শখ করে খায়, তো বছরে একবার না বানালেই নয়। তো এইদিকে হচ্ছে ঘুম থেকে উঠে আমি খিচুড়ি রান্না করে নিলাম। আর খিচুড়ি রান্না করছি মূলত হচ্ছে আমরা সবাই মিলে একদিন তো দাওয়াতে গিয়েছিলাম, ওই মুহূর্তে মেহমান চলে আসছে। তো মেহমানের জন্য আমরা রান্না করে থুয়ে গেছিলাম, আর আমরা কেউ দাওয়াত খেয়ে এসে খাইনি। তো তার ফলে হচ্ছে অনেকগুলো পোলাও আমাদের বেঁচে গিয়েছিল। ওই পোলাওগুলো আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন খিচুড়িতে আমরা দিয়ে দেবো। আর এদিকে আমি মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি খিচুড়ির জন্য। তো এই তো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো সবাইকে বলবো যে সবাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইকে আমার ভিডিওগুলো উপরে উঠতে সাহায্য করবে। আর আমার মোবাইলে যাদেরকে আমি সাবস্ক্রাইব করেছি অবশ্যই তাদের প্রত্যেকটা ভিডিও দেখে আমি লাইক দিই, কমেন্ট করি। তো আমি সেই তুলনায় লাইক পাই না, মানে লাইক আমার তুলনামূলকভাবে কমই হয়। হয়তো বা সবাই কমেন্ট করতেছে বা ভিউ হয়তো বা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে লাইক হচ্ছে না, ভিউ কম হলেও মানে ভিউর তুলনায় অনেক লাইক কম। তো আশা রাখবো আপনাদের কাছে লাইক দেওয়ার জন্য। তো প্লিজ সবাই একটা লাইক করে দিবেন। আর এই তো খিচুড়ি রান্না শেষ। তো শ্বশুর বসে আছে, শ্বশুরকে আগে দিয়ে দিলাম। তো তারপরে একে একে আমরা সবাই খেয়ে নেবো, আবার খেয়ে দুপুরে রান্না বসিয়ে দেবো। এই তো মাছ নিয়ে আসছে। তো দুপুরে রান্না বান্না করে ওইদিকে হচ্ছে আমাদের কাঁঠালের রসটা আগে করে রাখা হয়েছিল, তো শাশুড়ি আগে করে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটা আমরা বের করে নেব। আর হচ্ছে কাঁঠালের পিঠাটা অনেক মজা হয়, মজা বলতে একটা কাঁঠাল কাঁঠাল বাসনা আসে। আর বছরে একবার কাঁঠালের পিঠাটা না বানালে আমার শাশুড়ির ভালো লাগে না, তো উনি তো আর তৈরি করেন না, করাই আমরাই। তো এই তো রসটা বের করে নিয়েছি, এর সাথে চিনি আমি মিক্স করে নেব ভালো করে, যাতে চিনি আর লবণ যাতে দানা দানা না থাকে। আর হচ্ছে গুঁড়ি মিক্স করে আমি এটাকে রেস্টে রেখে দেবো 15-20 মিনিট। কারণ হচ্ছে গিয়ে মানে গুঁড়িটার সাথে কাঁঠালের রসটা ভালো করে একটা মিক্স হয়ে যাবে বা গুঁড়িটা ময়শ্চারাইজারটা ভিতরে যাবে, তো তার জন্য আমি রেখে দেব 15-20 মিনিট। তা আপনারাও চেষ্টা করবেন। আর এদিকে আমি গুঁড়ি হচ্ছে চালের গুঁড়োগুলো আমি একটু আস্তে আস্তে ভালো করে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। তো এই তো 15-20 মিনিট পরে আমি মানে পাতা আসতে দেরি হইতেছে বলে কাগজে দেওয়ার ট্রাই করলাম। আর এদিকে হচ্ছে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি, আর কারণ মুছে না নিলে পানি থাকলে হয়তো পিঠাটা ভালো করে বসবে না। এই তো দিয়ে দিচ্ছি কাঁঠালের মাঝে, পাতার মাঝে হচ্ছে গেলে পিঠার এগুলো দিয়ে আমি তাওয়াতে বসিয়ে দেব। আর অল্প আঁচে ভাজবো, বা বেশি আঁচে ভাজলে আবার পাতাটা পুড়ে যাবে, পুড়ে যে পিঠায় লেগে যাবে। তো অল্প অল্প আঁচে আমি লাল লাল করে ভেজে নেব। তো আমার এক পর্যায়ে দেখা যাচ্ছিল যে লাল লাল হচ্ছে না, পাতাগুলো পড়ে যাচ্ছে। তো আমি আবার একটু করে অল্প করেও হচ্ছে মানে তাওয়াতে বসিয়ে দিয়েছি, যার পর সুন্দর লাল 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 হয়েছে। আর পাতাতে দিলে আপনার একটা সুবিধা হচ্ছে পাতার একটা যে স্মেল বা গন্ধ, ওটা পিঠার সাথে লেগে যায়। এদিকে নন সাবস্ক্রাইবার আপুদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আপনারা যারা যারা আসবেন সাবস্ক্রাইব করে আসবেন। শুধু একটা মেসেজ দিয়ে বলবেন না যে আপু নাইস বা ভালো। আমার এতে আমার হয়তো বা বিশ্বাস করতে সমস্যা হয়, হয়তো বা আপনি, আমি জানিও না আপনি আমার পুরো ভিডিওটা দেখতেছেন কি না না দেখতেছেন। হয়তো বা আমি আপনার ভিডিওটা ফুল দেখলাম, লাইক করলাম, এতে আমার কোনো লাভ হইতেছে না, কিন্তু আপনার পুরোটা লাভ হয়ে যেতেছে। তো এতে বলবো যে আমার হয়তো বা আগ্রহ থাকে যদি আপনি সাবস্ক্রাইব করে আসেন, তো এতে আমারও ভালো আপনারও ভালো, হয়তো বা আমিও পরবর্তীতে আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম আর আপনার ভিডিওটা ফুল দেখে নিলাম, কিন্তু এতে দুজনেরই ভালো, শুধু একা নিজের ভালো করেন না। তো আপুদের উদ্দেশ্যে বলবো আপুরা প্লিজ সবাই সাবস্ক্রাইব করেই আসবেন। আর এইদিকে হচ্ছে আমাদের পিঠা তৈরি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।